হবিগঞ্জ পৌর জামাত নেতা ও ব্যবসায়ী মহিবুর রহমান চৌধুরী হত্যা মামলায় একজনকে আমৃত্যু কারাদণ্ড এবং আরও তেরো জনকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছেন আদালত। আজ সোমবার দুপুরে হবিগঞ্জ অতিরিক্ত জেলা ও দায়রা জজ প্রথম আদালতের বিচারক সৈয়দ মোহাম্মদ কায়সার মোশাররফ ইউসুফ এ রায় ঘোষণা করেন। রায়ের মামলার প্রধান আসামি শফিকুল আলম চৌধুরীকে আমৃত্যু কারাদণ্ড এবং আরও তেরো জনকে যাবজ্জীবন কারাদণ্ড প্রদান করা হয়। রায় ঘোষণার সময় সাজাপ্রাপ্ত দশজন আসামি আদালতে উপস্থিত ছিলেন। এদিকে রায় ঘোষণার পর আদালতে বাদী ও আসামি পক্ষের মধ্যে চরম হট্টগোলের সৃষ্টি হয়। এ সময় পুলিশের সামনেই উভয় পক্ষে একে অপরের উপর হামলা চেষ্টা করে। মামলা সূত্রে জানা গেছে, হবিগঞ্জের বানিয়াচং উপজেলার মকা গ্রামে শফিকুল আলম চৌধুরীর সঙ্গে তার চাচাতো ভাই হবিগঞ্জ পৌর জামাতের ছয় নং ওয়ার্ড সভাপতি ও ব্যবসায়ী মহিবুর রহমান চৌধুরীর মধ্যে জমি সংক্রান্ত বিরোধ চলছিল। দুই হাজার তেরো সালে সতেরো জুন সন্ধ্যায় ওই বিরোধের জেরে হবিগঞ্জ শহরের পুরান মুন্সেফি এলাকায় মহিবুর রহমান চৌধুরীকে কুপিয়ে টুকরো টুকরো করে হত্যা করে দুর্বৃত্তরা। এ ঘটনায় নিহতের বড় ভাই মুজিবুর রহমান চৌধুরী বাদী হয়ে শফিকুল আলমকে প্রধান আসামি করে তেইশ জনের বিরুদ্ধে হত্যা মামলা দায়ের করেন। দুই হাজার পনেরো সালে ষোলোই সেপ্টেম্বর তেইশ জন আসামির বিরুদ্ধে মামলা তদন্ত কর্মকর্তা আদালতে চার্জশিট দাখিল করেন। দুই হাজার সতেরো সালের দশ আগস্ট উনিশ জন আসামির বিরুদ্ধে মামলার বিচার কাজ শুরু হয়। মামলার রাষ্ট্রপক্ষ আদালতের মোট একুশ জনের সাক্ষী উপস্থাপন করেন। দীর্ঘ সাক্ষ্যগ্রহণ শেষে আদালত আজ রায় ঘোষণা করেন। যাবজ্জীবন কারাদণ্ডপ্রাপ্ত তেরো জন আসামিরা হলেন সেবুল মিয়া, মুকসুদ মিয়া, জাহাঙ্গীর মিয়া, শহীদুল আলম চৌধুরী আকিক, মুকিব মিয়া, সায়েদ মিয়া, আলমগীর মিয়া, তারা মিয়া, আব্দুল কাইয়ুম, রুবেল, নাহিদ শামীম ও রতিশ মিয়া। রায়ে বুলবুল মিয়া ও জুয়েল মিয়াকে মামলা থেকে খালাস প্রদান করা হয়। এছাড়া মামলা চলাকালীন সময়ে আসামি আকবর হোসেন, আব্দুল কাইয়ুম ও জাহাঙ্গীর মিয়া মৃত্যুবরণ করায় আদালতের মামলা থেকে তাদেরকে অব্যাহতি দেওয়া হয়। রাষ্ট্রপক্ষের আইনজীবী ছিলেন additional P P advocate Gulzar Khan.
বিজ্ঞ আদালতে আমরা মোট তেইশ জন সাক্ষী উপস্থাপন করতে সক্ষম হই এবং প্রত্যেক সাক্ষী ঘটনার প্রমাণ করতে সক্ষম হয়েছে। আমরা রাষ্ট্রপক্ষের ঘটনা প্রমাণ করতে সক্ষম হয়েছি। বিজ্ঞ আদালত আজকে এই মামলার রায় ঘোষণা করছেন। আসামি এক নম্বর আসামি শফিক আলম চৌধুরীকে আমৃত্যু কারাদণ্ড এবং শেবুল মিয়া সহ বাকি চোদ্দ জনকে যাবজ্জীবন কারাদণ্ড এবং দুইজন এই মামলায় খালাস প্রদান করছেন। এই রায়ে আমরা মোটামুটি সন্তুষ্ট।
আসামির পক্ষের আইনজীবী ছিলেন চৌধুরী আশরাফুল বারী নোমান। এদিকে রায়ে অসন্তোষ প্রকাশ করেছেন বাদীপক্ষ।
যে মানুষটাকে হত্যা করা হয়েছে তার পুরো শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ ছড়িয়ে ছিটে রয়েছিল, তার শরীরের সাথে কোনো একটা হাত এবং পা কোনোটাই তার শরীরের সঙ্গে ছিল না। এরকম এরকম একটা হত্যাকাণ্ডের পর আমরা মৃত্যুদণ্ড পাই নাই, সেই সেই জন্য আমরা খুবই হতাশ এবং আইনের প্রতি আমাদের এই শ্রদ্ধাবোধটা থাকলো না। সে আমরা এটার জন্য উচ্চ আদালতে আপিল করব।
ওনার শরীরের প্রত্যেকটা অঙ্গ আলাদা আলাদা ছিল। এটা দেখার পরে কোনো মানুষ স্বাভাবিকভাবে থাকার কথা না। এটার আইনতভাবে যে রায় হওয়ার কথা, আমরা আশা করছিলাম যে মিনিমাম চার থেকে পাঁচ জনের ফাঁসি হবে, কিন্তু একজনেরও ফাঁসি হয় নাই।
তারা উচ্চ আদালতে আপিলের ঘোষণা দেন। একইভাবে আসামি পক্ষ রায়ে সন্তুষ্ট হননি বলে উচ্চ আদালতে যাওয়ার কথা জানান।
ন্যায় বিচার থেকে বঞ্চিত হয়েছি।
Ayna twenty four news, Habiganj.